আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা নর্মাল কার্ড থেকে স্মার্ট কার্ড নাম্বারটা বের করবেন। অর্থাৎ যারা এখনও স্মার্ট কার্ড পান নাই, যাদের নর্মাল কার্ড আছে, অর্থাৎ 16 ডিজিট 18 ডিজিটের নাম্বার আছে, এই নাম্বার থেকে আপনারা 10 ডিজিটের যে স্মার্ট কার্ড আছে, স্মার্ট কার্ড নাম্বারটা কিভাবে বের করবেন। নর্মাল কার্ড থেকে খুব সহজে কিন্তু আপনারা চাইলে 1 মিনিটের মধ্যেই স্মার্ট কার্ড নাম্বারটা বের করতে পারেন। এই নাম্বার দিয়ে আপনারা চাইলে বিকাশ অ্যাকাউন্ট করতে পারেন, যে কোনো অ্যাকাউন্ট এই নাম্বার দিয়ে করতে পারেন। যাদের নর্মাল কার্ড দিয়ে একটা বিকাশ অ্যাকাউন্ট করা আছে, তারা কিন্তু চাইলে এই স্মার্ট কার্ড নাম্বার দিয়েও আরেকটা অ্যাকাউন্ট করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা ক্রোমে চলে আসব। এখানে সার্চ অপশানে গিয়ে সার্চ করব এনআইডি, এনআইডি লিখে সার্চ করব। এনআইডি লিখে সার্চ করার পর আপনাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে। এনআইডি সার্ভারের ওয়েবসাইটটা প্রবেশ করবেন আপনারা। আমি ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চাইলে সরাসরি ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। ওকে, এনআইডি সার্ভারে চলে আসার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন আপনারা। এখানে এই কোনায় একটা অপশন দেওয়া আছে, এনআইডি অনলাইন সার্ভিস নামে একটা অপশন আছে, আপনারা এখানে চলে আসবেন। ওকে, এখানে আসার পর এই রেজিস্টার করুন, সবার প্রথমে যে দেওয়া আছে রেজিস্টার করুন, এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনাদের সামনে একটা স্মার্ট কার্ড দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটি নর্মাল কার্ড। এই নর্মাল কার্ড থেকে আমরা এই কার্ডের যে স্মার্ট কার্ড নাম্বারটা আছে এই নাম্বারটা বের করব। নাম্বারটা বের করার জন্য এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিবেন, অর্থাৎ এই নর্মাল কার্ডের যে 16 ডিজিট নাম্বার আছে এই নাম্বারটা দিবেন। তারপর এখানে দিন দিবেন, তারপরে মাস দিবেন, তারপরে বছর দিবেন, অর্থাৎ জন্ম তারিখ, মাস, সাল এগুলো দিবেন। দেওয়ার পরে নিচে একটা ক্যাপচা আসে, এই ক্যাপচাটা দিয়ে দিবেন। আমি সবগুলো ফর্ম ফিল আপ করতেছি।
ওকে, আমার সব কিছু দেওয়া শেষ। এবার আমি সাবমিটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আইডি কার্ড অনুযায়ী বিভাগ সিলেক্ট করবেন, নিচে জেলা সিলেক্ট করবেন, তারপর উপজেলা সিলেক্ট করবেন। একইভাবে স্থায়ী ঠিকানা ক্ষেত্রে একই আপনারা সিলেক্ট করবেন, আইডি কার্ডে যা দেওয়া আছে তা সিলেক্ট করে দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি। ওকে, সিলেক্ট করা হয়ে গেলে পরবর্তী অপশন আছে, পরবর্তী অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে মূল বিষয়, এখানে আইডি কার্ডে যে নাম্বারে দেওয়া থাক আপনারা আপনাদের নিজের নাম্বারটা দিয়ে দেবেন। অর্থাৎ আপনি যে নাম্বারটা দিবেন ওই নাম্বারে কিন্তু আপনার স্মার্ট কার্ড নাম্বারটা SMS করে দেওয়া হবে। সর্বোচ্চ 10 সেকেন্ডের মধ্যে আপনারা এই স্মার্ট কার্ড নাম্বারটা SMS এর মাধ্যমে পেয়ে থাকবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর বার্তা পাঠান এখানে ক্লিক করব। ওকে, দেখুন এই যে SMSটা কিন্তু চলে আসছে। এখানে এই আইডি কার্ডের যে স্মার্ট কার্ড নাম্বারটা এটা কিন্তু এখানে দেওয়া আছে। এই যে এই সেই নাম্বারটা, এটা কিন্তু ওই আইডি কার্ডের স্মার্ট কার্ড নাম্বার 10 ডিজিটের এনআইডি যে স্মার্ট কার্ড নাম্বারটা ওইটা কিন্তু এখানে দেওয়া আছে। এভাবে আপনারা চাইলে যে কোনো আইডি কার্ডের নাম্বার নর্মাল কার্ড থেকে স্মার্ট কার্ড নাম্বার বের করতে পারবেন 1 মিনিটের মধ্যেই, খুব সহজে। এটা একটি খুবই সহজ পদ্ধতি। অনেকেই অনেকভাবে বের করে, তবে এটা অনেক কঠিন। তবে এর মাধ্যমে কিন্তু আপনারা 1 মিনিটের মধ্যেই বের করতে পারবেন। যে কোনো এনআইডি কার্ডের নর্মাল কার্ড থেকে স্মার্ট কার্ড নাম্বারটা বের করতে পারেন। এটা দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারেন, বিকাশ অ্যাকাউন্ট করতে পারেন, নগদ, ডাচ বাংলা, রকেট, যে কোনো অ্যাকাউন্ট করতে পারেন। আপনার যদি একটা বিকাশ অ্যাকাউন্ট করা থাকে নর্মাল কার্ড দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা স্মার্ট কার্ড দিয়েও আরেকটা বিকাশ অ্যাকাউন্ট করতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।